সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতি দুর্গন্ধ আজ এই বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করেছে। এখানে পুরো মাফিয়া রাজ চলেছিল। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে চলেছে মাফিয়া রাজ। এবং এই মাফিয়া রাজ যদি কারো প্রশ্রয় চলে থাকে, সেই প্রশ্রয় দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই কে ডাক্তার হবে কে ডাক্তার হবে না আমরা জানি না। আগামী দিনে এমন ডাক্তার দেখব যে মাথায় যদি ব্যথা হয় আপনাকে বলবে ঘাড়ে গ্যাস্ট্রিক হয়েছে, আর যদি পেটে ব্যথা হয় আপনাকে বলবে পেটের হাঁটুর হাড় দুর্বল হয়ে গেছে। পেট ব্যথা হলে বলবে আর্থ্রাইটিস, মাথা ব্যথা হলে বলবে গ্যাস্ট্রিক। মাথায় গ্যাস্ট্রিক আর পেটে আর্থ্রাইটিস। আগামী দিনে চিকিৎসার আমাদেরই হাল হবে। আগামী দিনে বাংলার মানুষ আজকে যারা মেহনত করে পরিশ্রম করে ডাক্তারি পাস করছে তাদের উপরে ভরসা করতে ভুলে যাবে। এ কোন যুগে যুগে চলেছি আমরা? যাদের কাছে আমরা প্রাণ সঁপে দিই তারা যদি চুরি করে বাটপাড়ি করে পয়সা দিয়ে পাস করে, তাহলে বাংলার মানুষ কোথায় যাবে চিকিৎসা করতে? এ কোন অন্ধকার যুগে আমরা নিমজ্জিত হলাম? এ বাংলা একদিন পুনর্জাগরণের জন্ম দিয়েছিল, এ বাংলা আজ অন্ধকার যুগের সৃষ্টি করছে। কপিল সিব্বাল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। এটা একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়। পশ্চিমবঙ্গ সরকার কেন বলছে না? যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সত্যিকারের তারা সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? সামান্য জিনিস একটা, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করো, তাদের সমস্যা কথা শোনো, তাদেরকে প্রতিশ্রুতি দাও, কিছু পদক্ষেপ গ্রহণ করো, তাদেরকে কাজে যেতে বলো। তো জেদাজেদির লড়াই চলছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করছেন আন্দোলনকারীদের সাথে কথা বললে তার জাত যাবে, আকাশ তার মাথায় ভেঙে পড়বে, তার ইজ্জত বাজেয়াপ্ত হবে। তাই তিনি আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন। আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই কারণে বাংলার কোথাও যদি চিকিৎসার থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যা কথা শুনে ব্যবস্থা নিয়ে পরিষেবা ফের চালু করার দায়িত্ব পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী। কেন আপনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন? এই যে সরকার আর এই সরকারের যে দল তৃণমূল, তারা যে প্রকৃত অর্থে বাংলার মানুষের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের প্রতিবাদ আজকে তাদেরকে বিদ্ধ করছে, তার জবাব দিতে না পেরে প্রতিহিংসা রাজনীতি তারা শুরু করে দিয়েছে। যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী সভায় ঘোষণা করলেন, আমি আমার লাইন পাল্টে দিলাম, এতদিন বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ বলছি আমার স্লোগান পাল্টে দিন, যেখানে যেমন প্রয়োজন তেমন করতে থাকুন, ফোঁস করতে ভুলবেন না। আমি ফোঁস করার কথা সকলকেই বলছি। এই যে ফোঁস, ফোঁসের রাজনীতি, সেই ফোঁসের রাজনীতির প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলার মা বোনেদের অপরাধ কি? তারা তো আন্দোলন করবেই, তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চাইছে না। তারা আপনার কাছে চাকরি চাইছে না, তারা আপনার কাছে 100 দিনের কাজ চাইছে না, তারা আপনার কাছে রেশন চাইছে না। তারা বাংলার একজন নারী চিকিৎসক, তার ধর্ষণ এবং খুনের বিচার চাইছে। আপনি তাহলে বলুন যে আপনি বিচার চান না, এবং যারা বিচার চায় আপনি তাদের বিরোধিতা করবেন। খোলা মনে বলে দিন, আপনাদের গুন্ডাদেরকে ব্যবহার করছেন কেন? এই ইন্দিরা মুখার্জি হচ্ছে তোতা পাখি, লালবাজার বলে দিচ্ছে, সে তার মতন এসে মানুষকে বিভ্রান্ত করছে। আর যেহেতু একটা চিকিৎসক সে মহিলা, তার ধর্ষণ এবং খুন, তাই সেটাকে প্রলেপ দেওয়ার জন্যে পুলিশের পক্ষ থেকে একটা মহিলাকে সেখানটা নিয়োগ করা হয়েছে। এগুলো না পুলিশ না ফুলিশ, এরা কি আমার জানা নাই। হয় সত্যি কথা বলুন কিংবা মিথ্যা কথা বলুন, সত্যি মিথ্যার মাঝে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন না। সবাই সবকিছু জানে। করবেই তো, একটা না হাজারটা প্রশ্ন তো আছেই। যারা তদন্তকারী তারা জানে, কোর্ট জানে, মানুষ জানে, দেখছে। আমরা চাইছি যে এই টোটাল যে জালটা, সেই জালটাকে ভেদ করা হোক এবং এই স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর, বাংলার বিভিন্ন দপ্তর যে সমস্ত অপরাধ আমরা একের পর এক দেখে চলেছি, একটা অপরাধকে আরেকটা অপরাধ টক্কর দিচ্ছে। প্রথমে শুনতাম কয়লা চোর, বালি চোর, গরু পাচারকারী, চলে এলো শিক্ষক দুর্নীতি, চলে এলো রেশন দুর্নীতি, একটার পর একটা দুর্নীতি আসছে আর আগের দুর্নীতিকে টক্কর দিচ্ছে, যেন পশ্চিমবঙ্গে দুর্নীতির প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে মেধার প্রতিযোগিতা নাই, প্রতিভার প্রতিযোগিতা নেই, পশ্চিমবঙ্গে দুর্নীতির প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আজকে একটার পর একটা দপ্তর সেই দুর্নীতির তালিকায় আমরা দেখতে পাচ্ছি।